নমস্কার, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃত সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, আমরা মানুষ, তাই আমাদের শরীর হাজারো ভাবনায় জর্জরিত। আজ আবারও সেই অসীম চিন্তার ভেতর থেকে আমি হাজির হয়েছি এক নতুন গভীর ও মৌলিক ভাবনা নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব সাইকোলজি বা মনোবিজ্ঞান আসলে কি এবং কিভাবে এই মনোবিজ্ঞানের গণ্ডি ছড়িয়ে আত্ম উপলব্ধি, আত্মসচেতনতা এবং ইন্দ্রিয়াতীত অভিজ্ঞতার মাধ্যমে আমাদের জ্ঞানকে আরও উচ্চতর স্তরে পৌঁছে দেওয়া যায়। এটি শুধু একটি আলোচনা নয়, বরং এটি এক দৃষ্টান্ত যা সত্য, যুক্তি এবং নিরপেক্ষ বিশ্লেষণের দর্শন জ্ঞান ছড়িয়ে দেবে। ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে একটু পার্সোনাল কথা বলি। আমার এই চ্যানেলটি একেবারে নতুন, মাত্র কয়েক মাস হয়েছে এবং এতে 22টি মতো ভিডিও আপলোড করতে পেরেছি, যেগুলির প্রতিটি একান্তভাবেই আমার নিজস্ব চিন্তা, গবেষণা এবং নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির ফল। এ ধরনের ভিডিও তৈরি করতে একটু সময় লাগে, কারণ প্রতিটি বিষয় আমি গভীরভাবে বিশ্লেষণ করি এবং যত্ন সহকারে সম্পাদন করতে চেষ্টা করি। কিন্তু দুঃখজনকভাবে আজকের সমাজের মানুষ অধিকাংশ সময় ফানি ভিডিও, রিলস বা ব্লগে ব্যস্ত থাকে। জ্ঞানমূলক ও চিন্তামূলক কন্টেন্ট অনেকেই উপেক্ষা করে। তাই আমার আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি মনে হয় এই প্রচেষ্টা সত্যিই মূল্যবান, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক ও শেয়ার করুন। আপনার ছোট্ট একটি সহানুভূতি আমার কাছে অনেক বড় প্রেরণা, কারণ আমার উদ্দেশ্যই একটাই, এই চ্যানেলের মাধ্যমে মানুষের মনে গভীর আত্মজ্ঞান, চেতনা ও প্রকৃত সত্যের আলো পৌঁছে দেওয়া। এটাই আমার স্বপ্ন, এটাই আমার মূল উদ্দেশ্য। ফ্রেন্ডস, মানুষের মন এক রহস্যময় জগৎ, আর এই মনকে বোঝার নামই আজকের সমাজে সাইকোলজি বা মনোবিজ্ঞান বলে। সাইকোলজি বা মনোবিজ্ঞান হলো এমন একটি বৈজ্ঞানিক শাখা যা মানুষের মন, মস্তিষ্ক, আচরণ ও আবেগ নিয়ে গবেষণা করে। সোজা কথায়, মানুষের ভাবনা, অনুভূতি, আচরণ ও মনের কার্য প্রক্রিয়াকে বোঝার চেষ্টা করা। মনোবিজ্ঞানের মূল বিষয়গুলো হলো চিন্তা, আবেগ, আচরণ, স্মৃতি বা শেখা। মানুষ কিভাবে চিন্তা করে, সিদ্ধান্ত নেয়, সমাধান করে, আনন্দ, দুঃখ, রাগ, ভয় ইত্যাদি আবেগ কিভাবে কাজ করে, মানুষ কেমন আচরণ করে এবং কেন করে, আমরা কিভাবে জিনিস মনে রাখি বা শেখার প্রক্রিয়া কি ইত্যাদি। যদি কেউ সবসময় দুঃখী থাকে, তবে তার পেছনে মানসিক কারণ থাকতে পারে। মনোবিজ্ঞান সেই কারণ খুঁজে বের করে এবং সমাধানের পথ দেখায়।
মনোবিজ্ঞানের উপকারিতাগুলি হল মানসিক রোগ বা বিষণ্ণতা বোঝা ও তার চিকিৎসা করা, শিক্ষাক্ষেত্রে শিশুর মানসিক বিকাশ বুঝে তাকে সাহায্য করা যায়, অপরাধ মনস্তত্ত্ব বুঝে সমাজকে নিরাপদে রাখা যায় ইত্যাদি বহুভাবে মনোবিজ্ঞান আমাদের জীবনে উপকারিতা করে থাকে। ফ্রেন্ডস, আমার আজকের আলোচনা মনোবিজ্ঞান এর সংজ্ঞা, বৈশিষ্ট্য কিংবা মনোবিজ্ঞান অধ্যয়ন নিয়ে নয়। আজকের আলোচনা হবে এক নতুন, আলাদা, ব্যাপক ও ইউনিক মনোবিজ্ঞানের ওপর এক গভীর দার্শনিক বিশ্লেষণ, এক কঠিন সত্য যা আগে আমরা কখনোই উপলব্ধি করিনি। ফ্রেন্ডস, আমাদের মনে রাখতে হবে, কোনো বিষয়ের প্রকৃত জ্ঞান অর্জন করা তখনই সম্ভব হবে যখন সেই বিষয়টির ওপর গভীরভাবে আত্ম উপলব্ধি করা যাবে। শুধু বই থেকে পড়ে বা স্মৃতি দ্বারা আয়ত্ত করলেই হবে না, ইন্দ্রিয় দ্বারা অনুধাবন করতে হবে, গভীরভাবে বিচার ও বিশ্লেষণ করতে হবে এবং তা যেন সর্বগ্রাহ আদর্শ হতে হবে। আর তখন সেই বস্তু বা বিষয়ের জ্ঞান হবে এক ইউনিক জ্ঞান, যা হবে প্রকৃত জ্ঞান। কে কি বলল, কে কি রিসার্চ করলো, তা যত বড়ই সায়েন্টিস্ট কিংবা দার্শনিক হোক না কেন, তার সিদ্ধান্ত মেনে নেওয়ার আগে গভীরভাবে বিচার ও বিশ্লেষণ করতে হবে, সর্বগ্রাহ আদর্শ ও নিরপেক্ষ আত্ম উপলব্ধি দ্বারা অনুধাবন করতে হবে। আর তখনই সেই দিন আপনার কাছে সাইকোলজি বা মনোবিদ্যা অর্থহীন, ভ্রান্ত আর অযোগ্য হয়ে উঠবে। ফ্রেন্ডস, মনোবিজ্ঞান বলতে আমরা যা জানি তা শরীর, মন ও মস্তিষ্কে ঘটা আচরণ ও বিধিকে পর্যবেক্ষণ করা। আর এই আচরণগুলি তখনই আমাদের শরীরের মধ্যে ফুটে ওঠে যখন আমাদের শরীর তথা মস্তিষ্ক সন্তুষ্টি কিংবা অসন্তুষ্টি অনুভব করে। যেমন কোনো কোনো সময় আমাদের শরীরে ভাইরাস অথবা ব্যাকটেরিয়া প্রবেশ করলে শরীর অসন্তুষ্ট হয়ে ওঠে, তাতে শরীরে হাজারো উপসর্গ ফুটে ওঠে এবং আমাদের ইচ্ছা বা চাহিদা যখন পূরণ হয় তখন আমাদের শরীর সন্তুষ্টি অনুভব করে, এতে আনন্দের উপসর্গগুলি ফুটে ওঠে। তখন আবেগগুলি একটু লক্ষ্য করলেই তা স্পষ্ট হয়ে ওঠে। তার জন্য দীর্ঘদিন যাবৎ মনোবিদ্যা অধ্যয়ন করার কোনো প্রয়োজন পড়ে না। শুধু আপনার ইন্দ্রিয় অনুভব আর গভীর আত্ম উপলব্ধির বিশ্লেষণ করার ক্ষমতা থাকলেই হয়। ফ্রেন্ডস, দ্বৈতবাদ বা ডিউয়ালিজম অনুসারে জগতে দুটি মূল সত্তা বা উপাদান আছে, মন ও দেহ বা প্রকৃত ও পুরুষ। কিন্তু বিজ্ঞান দ্বৈতবাদকে সমর্থন করে না, বরং মনে করে মন ও দেহ অবিচ্ছেদ্যভাবে যুক্ত।
এবং মন মানে মস্তিষ্কেরই কাজ। যাই হোক, আমি যা বলতে চাইছি তা হলো, আমাদের সুখ দুঃখ আসলে আমাদের মনেরই সৃষ্টি, দেহ বা বাইরের জগতে নয়। এই মনকে যদি আমরা সঠিক জ্ঞান, যুক্তি ও দর্শনের আলোয় আলোকিত করতে পারি, তবে সব দুঃখ, অভাব, শূন্যতা কাটিয়ে একটি গভীর আত্মতৃপ্তি, আনন্দ অর্জন করতে পারি। এর জন্য মনোবিজ্ঞান কোনো প্রয়োজন হয় না বলে আমি মনে করি। আমরা নিজেই দুঃখ সৃষ্টি করি আমাদের চাহিদা, ভ্রান্ত চিন্তা ও প্রত্যাশার কারণে। আবার জ্ঞান ও আত্ম উপলব্ধির মাধ্যমে নিজেই মুক্তি পেতে পারি। তেমনি শরীর অসুস্থ হলেও দেহের প্রতিরোধ ক্ষমতা তাকে লড়াই করে ঠিক করে তুলতে পারে। ফ্রেন্ডস, প্রকৃতপক্ষে সুখ ও দুঃখ বাস্তব নয়, এটি একটি কল্পনার ফলশ্রুত। আমরা যাকে সুখ বলি তা মূলত ইচ্ছা পূরণের অনুভূতি, আর দুঃখ জন্ম নেয় অপূর্ণ ইচ্ছা, শূন্যতা বা চাহিদার অভাববোধ থেকে। এই অনুভবগুলি মন সৃষ্টি করে, বাস্তব জগতে এর কোনো নিরপেক্ষ অস্তিত্ব নেই। ফ্রেন্ডস, আমাদের মস্তিষ্ক হলো এক অবিশ্বাস্য জটিল ও রহস্যময় জৈব যন্ত্র, যেখানে প্রায় 86 বিলিয়ন নিউরন একে অপরের সঙ্গে সংযোগ করে এক বিশালতর নেটওয়ার্ক তৈরি করেছে। মস্তিষ্কের ক্ষমতা কয়েকটি দিক থেকে বিস্ময়কর, তা হলো চিন্তা, অনুভব, স্মৃতি, সিদ্ধান্ত আর স্বপ্ন। প্রতিটি অনুভূতি, ভয়, ভালোবাসা, রাগ, এগুলি নির্দিষ্ট রাসায়নিক ও নিউরাল প্যাটার্ন দ্বারা সৃষ্টি। মস্তিষ্ক একই সঙ্গে অতীত মনে রাখতে পারে, বর্তমানে কাজ করতে পারে এবং ভবিষ্যতের পরিকল্পনাও করতে পারে। এটাই তাকে অনন্য করে তোলে। আমরা কখনো কখনো স্বপ্নের মধ্যেও স্বপ্ন দেখি এবং সেই স্বপ্নের মাঝেও আমরা জানতে পারি বা ভাবতে পারি যে আমরা স্বপ্ন দেখছি। এটিকে বলে লুসিড ড্রিমিং বা সচেতন স্বপ্ন। আমাদের মস্তিষ্ক কেবল বাস্তব নয়, কল্পনার মধ্যেও স্তর ভিত্তিক জগৎ তৈরি করতে পারে। মন শুধু তথ্য ধরে রাখে না, বরং বাস্তবহীন কল্পনার ভেতরেও নতুন বাস্তবতার অভিজ্ঞতা সৃষ্টি করতে সক্ষম। ফ্রেন্ডস, যা খুবই আশ্চর্যের বিষয় হলো, মানুষ নিজের চিন্তার মধ্যেও আর একটি জগৎ গড়ে তুলতে পারে এবং সেই জগতে আবার নতুন করে চিন্তা করতে পারে। আর সেই চিন্তার জগৎ কখনো কখনো আমাদের কাছে অলৌকিক হয়ে ওঠে, যদি না আমাদের আত্ম উপলব্ধি করার ক্ষমতা না থাকে তবে।
তখন আমরা কুসংস্কারে ও অন্ধবিশ্বাসের বেড়াজালে আবদ্ধ হতে পারি, যা চরম অজ্ঞানতাকে বিশ্লেষণ করে। আর তখনই আমাদের প্রয়োজন হয় সাইকোলজি। আর তখন এক শ্রেণীর মানুষ মন এবং সাইকোলজির প্রকৃত রহস্য বুঝে ফেলল। তারা উপলব্ধি করল মানুষের চিন্তা, কল্পনা, অনুভূতি, ভয়, আশা এবং বিশ্বাস এইসব মূলত মনোজাগতিক প্রক্রিয়ার ফল। তারা বুঝল মানুষ স্বভাবগতভাবে অজানাকে ভয় পায় এবং নিজের ভবিষ্যৎ সম্পর্কে আগ্রহী থাকে। মানুষ এমন একটি সত্তা যে আত্মসচেতন এবং সেই আত্মসচেতনতার ফলেই সে নিজের অস্তিত্ব, উদ্দেশ্য, ভবিষ্যৎ এবং নিয়তি নিয়ে প্রশ্ন তোলে। আর এই সব প্রশ্নের ভেতর না পাওয়ার অসহায়তা থেকেই জন্ম নেয় ভয়, জন্ম নেয় নির্ভরতার আকাঙ্ক্ষা। এই গভীর মনস্তাত্ত্বিক দুর্বলতাকে এক শ্রেণীর মানুষ খুব সূক্ষ্মভাবে বিশ্লেষণ করল। তারা উপলব্ধি করল মানুষের অজ্ঞতা এবং মানসিক দুর্বলতা, বিশেষ করে ভয় এবং অনিশ্চয়তা, সহজেই নিয়ন্ত্রণযোগ্য। এই মনোবিদ্যার জ্ঞানকে তারা একটি শক্তিশালী অস্ত্র করে তুলল, একটি মানসিক ও কাল্পনিক সাম্রাজ্য গড়ে তোলার জন্য। তারপর তারা তৈরি করল এক জটিল রহস্যময় কাল্পনিক জগৎ, একটি ধর্মীয় কাঠামো, যেখানে আছে পাপ পুণ্য, স্বর্গ নরক, পুনর্জন্ম, মোক্ষ, আধ্যাত্মিক শক্তি এবং অলৌকিক অভিজ্ঞান। এই কাঠামোর মধ্যেই তারা নিজেকেই বসালো ঈশ্বরের দূত, পীর, তান্ত্রিক বা অবতার হিসাবে। অজ্ঞ মানুষ তার নিজের দুঃখের কারণ বুঝতে না পেরে, নিজের মানসিক সমস্যার সমাধান না করতে পেরে যখন বাইরের কোনো অলৌকিক শক্তির প্রতি নির্ভর করতে শুরু করলো, তখনই এই প্রতারণার ব্যবসা সম্পূর্ণ উর্বর হয়ে উঠল। মানুষের অজ্ঞতা, চিন্তার অভাব এবং আত্মবিশ্বাসের ঘাটতি, এই সব কিছু মিলিয়ে এক গভীর মানসিক দুর্বলতা তৈরি করে দিল, যার উপর দাঁড়িয়ে গড়ে উঠল ধর্ম ব্যবসার একটি বিশাল সাম্রাজ্য। আর মানুষের জন্ম হয়েছিল চিন্তা করার জন্য, বিশ্লেষণ করার জন্য, আত্ম উপলব্ধির জন্য। সে নিজেকে নিজেই ছোট করে ফেলল এক ভীত, অন্ধ ও নির্ভরশীল জীবনে। সে ভুলে গেল তার মধ্যে আছে জ্ঞান, যুক্তি এবং বিশ্লেষণের অসীম শক্তি। ফ্রেন্ডস, আমার বাস্তব জীবনে দেখা যে সাইকোলজি অনেক তত্ত্ব ও পদ্ধতি সাধারণ সেই সব মানুষদের মধ্যে কার্যকর হয় যারা শিক্ষায় পিছিয়ে থাকে, অজ্ঞ এবং আত্মসচেতনতায় দুর্বল। তারা নিজেরাই বুঝে উঠতে পারে না তাদের মনের ভিতরে কি চলছে, কারণ তাদের ইন্দ্রিয় জ্ঞান বা আত্ম উপলব্ধির শক্তি প্রায় নেই বললেই চলে। তাদের মুখের ভাষা, চোখের দৃষ্টি, অঙ্গভঙ্গি ও আবেগের বহিঃপ্রকাশে দেখে একজন বুদ্ধিমান বা সাইকোলজিস্ট খুব সহজেই ধরে ফেলল তাদের চিন্তা, দুঃখ বা ভয় কোথা থেকে আসছে। তখনই সেই অজ্ঞ ব্যক্তি অবাক হয়ে যায় এবং ভাবতে থাকে এই মনোবিদ্যা যেন তার মনের কথাই পড়ে ফেলল। এতে সে অভিভূত হয়ে যায়। অথচ এখানে তেমন কোনো অলৌকিক নেই, এটি একটি সাধারণ পর্যবেক্ষণ ক্ষমতা মাত্র, যা অজ্ঞ লোকদের ক্ষেত্রে বেশি ফলপ্রসূ হয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি না যে কোনো দার্শনিক, বিজ্ঞানী কিংবা গভীর আত্মজ্ঞান সম্পন্ন ব্যক্তি মানসিক রোগে আক্রান্ত হচ্ছে বা কোনো সাইকোলজিস্টের শরণাপন্ন হচ্ছেন, কারণ তারা জগৎ, জীবন ও মনের প্রকৃত সম্পর্কে যুক্তিবাদী জ্ঞান রাখে। তারা সমস্যাকে বোঝেন, বিশ্লেষণ করেন এবং নিজের ভেতর থেকে সমাধান খুঁজে নেন। অর্থনৈতিক কষ্ট বা পারিবারিক সমস্যা তাদের মনোবল নষ্ট করতে পারে না, কারণ তারা আত্মসচেতন এবং গভীর উপলব্ধি প্রবণ। অথচ আমরা সমাজে প্রায়শই দেখি দরিদ্র, অশিক্ষিত এবং গ্রামীণ পটভূমির মানুষদের মধ্যে মানসিক অসুস্থতার প্রবণতা বেশি। এর পেছনে কারণ হিসাবে থাকে অভাব, অপুষ্টি, পরিবেশগত সীমাবদ্ধতা এবং শিক্ষা ও বোধের অভাব। ফলে তাদের জন্যই তৈরি হয় সাইকোলজি, জ্যোতিষী, তান্ত্রিক, ওঝা বা পণ্ডিতে। মানুষের মনের কথা অন্য কেউ পড়ে ফেলেছে এমন ধারণা তখনই সম্ভব যখন আমরা নিজেই অজান্তে বিভিন্ন অঙ্গভঙ্গি, কথা বা আচরণে আমাদের মনের অবস্থা প্রকাশ করে ফেলি। কিন্তু যদি আমরা চিন্তা ভাবনা, ভাষা, শরীর প্রকাশ ও আবেগকে সচেতনভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং দার্শনিক ও আত্মজ্ঞান ভিত্তিকভাবে নিজের মনকে বিশ্লেষণ করতে শিখি, তাহলে কেউই আমাদের ভেতরের জগৎ বুঝতে পারবে না।
যেমন বাবা বাগেশ্বর ধামের ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর মতো মানুষদের কাজ তখন আর সফল হবে না, কারণ তারা যা বোঝে তা আমাদের দেওয়া বাহ্যিক সংকেত থেকেই বোঝে, আর আমরা যদি তা না দেই তবে তারা কিছুই জানতে পারবে না। ফ্রেন্ডস, একটি কঠিন সত্য হলো, আমরা যা জানি না তাই আমাদের আশ্চর্য করে তোলে। আমাদের পঞ্চেন্দ্র যখন কোনো কিছু উপলব্ধি করতে পারে না, তখনই আমরা ভয় পেতে শুরু করি। যেমন রাতে অন্ধকারে কিছু দেখা যায় না, ফলে আমাদের মস্তিষ্ক নিজে নিজেই অনেক কিছু কল্পনা করে ফেলে এবং বেশিরভাগ কল্পনায় হয় আতঙ্কজনক বা ভয়ের। আর এই ভয় আসলে অজ্ঞতা থেকেই জন্ম নেয়। আর এই অজ্ঞতাকেই পুঁজি করে নানা রকম ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীর মতো বাবা, ওঝা, তান্ত্রিক কিংবা কথিত সাইকোলজিস্টরা সাধারণ মানুষকে মুগ্ধ করে তোলে, অলৌকিক প্রতিভার দাবিদার হয় এবং আমাদেরকে বোকা বানায়। অথচ মূল কারণ হচ্ছে আমরা জানি না, তাই মুগ্ধ হই। ফ্রেন্ডস, আমার এই ভাবনার মূল বক্তব্য হলো, সাইকোলজি তখনই কার্যকর ও দরকারি হয়ে ওঠে যখন সমাজে অজ্ঞ, অশিক্ষিত ও আত্ম অবচেতন মানুষের সংখ্যা বেশি থাকে। কিন্তু যদি সমাজে প্রকৃত শিক্ষা, দার্শনিক উপলব্ধি এবং আত্মবিশ্লেষণের প্রবণতা বেড়ে যায়, তাহলে সাইকোলজির এই নির্ভরতা কমে যাবে। মানুষ নিজের মনের সমস্যা নিজেই বুঝতে পারবে ও নিজেই সমাধান করতে পারবে। এর জন্য চাই গভীর আত্মজ্ঞান, নিরপেক্ষ ভাবনা ক্ষমতা এবং নিজেকে নিয়ে চিন্তা করার অভ্যাস। আমাদের মনের কথা কেউ জানে না, এটা বুঝে নিতে হবে। যদি কেউ জানে বলে দাবি করে, তখন বুঝে নিতে হবে যে সে আমাদের অজ্ঞতাকে কাজে লাগাচ্ছে। তাই জ্ঞানী এখানে একমাত্র মুক্তি দিতে পারে। ফ্রেন্ডস, যদি আমার এই ভাবনা আপনার মনকে প্রশ্নবিদ্ধ করে, তবে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।